লক্ষ্মীপুর সদর উপজেলার চররুহিতা ইউনিয়ন বিএনপি প্রতিনিধি নির্বাচনে প্রার্থীদের প্রচার প্রচারণা চলছে। আসছে আগামী বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে ইউনিয়ন বিএনপি প্রতিনিধি নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে ইউনিয়ন বিএনপি প্রচার প্রচারণা চলছে। ইউনিয়ন বিএনপি প্রতিনিধি নির্বাচনে সভাপতি পদপ্রার্থী হিসেবে নির্বাচন করছেন মোহাম্মদ ফখরুল ইসলাম স্বপন। লক্ষ্মীপুর থেকে চ্যানেল 50 টিভির প্রতিনিধি হিসেবে নাজমুলের তথ্যচিত্রে উঠে আসে।
يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة.
তাদেরকে আমরা খুঁজে পাইনি। আমি কেন সভাপতি হিসাবে প্রার্থী হলাম? আমার তো এটা ছিল না ভাই। আমি কোনোদিন পদ পদবি এবং এটার জন্য আমি প্রতিযোগিতা আমি কখনো করি নাই। যেহেতু আমার নেতা জননেতা জনাব আবুল খায়ের মিয়ার হাত ধরেই আমি রাজনীতি করি। আমার ভাই আমাকে ভাইয়ের মতো জানে, স্নেহ করে, আদর করে। যেহেতু আমি ওনাদের পরিবারের ফ্যামিলির একজন মেম্বার, ভাই এমপি হয়েছে, এটাই যথেষ্ট। যেখানে যে অবস্থায় উনি আমাকে যে সম্মানটুকু দেয়, আমাদের যে আদর করে, এখানেই আমার যথেষ্ট। কিন্তু আজকে আমি কেন এত বড় বৃহৎ চররুহিতা ইউনিয়নে প্রার্থী হলাম? আমি চেয়েছিলাম এই 1 থেকে 9 নম্বর ওয়ার্ড থেকে আমাদের নির্যাতিত, নিপীড়িত, হত্যা মামলা যারা জর্জরিত হয়েছে তাদের থেকে একজন ত্যাগী এই ইউনিয়নে প্রার্থী হোক। আমাদের সাথে যাতে যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, আমি শহীদুদ্দিন মাস্টার সাহেবকে বলেছিলাম, সেলিম ডাক্তারকে বলেছিলাম, আপনারা দাঁড়ান, যেহেতু আমি থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমি আছি, আমার দরকার নেই, আপনারা দাঁড়ান। ওনারা দাঁড়াবেন না। এখন যারা দাঁড়ালেন তারা দেখেন 16-17 বছর তো ছিলেন না, তাদের ব্যবসা বাণিজ্য নিয়ে তারা খুবই উৎফুল্লভাবে আওয়ামী লীগের সাথে তাদের আপনার নির্বাচন, ব্যবসা বাণিজ্য সব চালিয়ে গিয়ে আজকে তারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা। আগামী দিনে এমপি প্রার্থী উনি ধানের শীষ নিয়ে আপনাদের কাছে আসবে ইনশাআল্লাহ। আমাদের দল যেন শক্তিশালী হয় আর আমাদের মাঝে যেন সবাই এই ধানের শীষ মার্কা ভোট দেওয়ার জন্য প্রস্তুত থাকার জন্য আমাদের বিএনপির যারা সমর্থক আছেন, আপনারা আশা করি 24 তারিখের দিকে তাকিয়ে থাকুন। 51 কাউন্সিলর কাকে ভোট দেয় তাদের থেকে হিস্সা অনুযায়ী আপনারা আপনাদের দাবি আদায় করে নেবেন যে আমাদের ভোট কাকে দিলা, কি জন্য দিলা, কেন দিলা। আশা করি ইনশাল্লাহ আপনারা আপনাদের এই রেজাল্ট ফলাফল পাবেন। আমি আশা করি আমাদের কাউন্সিলর বৃন্দ আপনারা ভুল করবেন না। আপনারা আমাকে আগামী 24 তারিখ চশমা মার্কা ভোট দিয়ে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল 4 নং চররুহিতা ইউনিয়নবাসীর আজকে উৎফুল্ল আনন্দের সহিত তারা আগ্রহের সহিত আছে যে 24 তারিখে একটা ভালো প্রার্থীর রায় আশা করছি তারা।
যারা আন্দোলন সংগ্রামে ছিল, জীবনের সাথে বাজি রেখে আপনাদের পাশে ছিল, আপনাদের এলাকার সন্তান।
ওনাদেরকে আপনারা আগামী
এখানে দাঁড়িয়ে যে উদ্দেশ্যে এখানে আসছি সেটি হচ্ছে বিগত আন্দোলন সংগ্রামে যারা এই দলের জন্য ত্যাগ স্বীকার করেছেন, এখন সময় এসেছে তাদের পাশে গিয়ে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে আপনারা আপনাদের নেতৃত্ব যাচাই করার একটা সঠিক সময়।
কোনো ফেক গৃহস্থী নাই। অন্য অন্য প্রার্থীকে মনে করেন ব্যবসা আছে, বাণিজ্য আছে, সব কিছু আছে। অনেকে 17 বছর হরে আইসন মনে করেন আমরা প্রার্থী হয়েছে। আর স্বপন ভাই কিন্তু এই 17 বছরে আঙ্গুল লাগা আছে।
আর এই চররুহিতা ইউনিয়নে বিএনপির দীর্ঘদিনের রাজনীতি করছেন, দুঃসময় দলের পাশে আছিলেন, আর আমরাও দুঃসময় ওনাকে দেখছি, অন্য কাউকে বেশি একটা দেখা যায় নাই। সেহেতু উনি আমাদের কাছে আইছেন, আমরা সবাই তো সবাই বিএনপির প্রার্থী, উনিও আমাদের প্রার্থী। এখন আমাদের চেষ্টা হলো আপনারা যারে ভালো মনে করবেন সমর্থন করবেন, কিন্তু কথা হলো একটাই, দুর্দিনে দলের পাশে যিনি ছিল, কর্মীদের পাশে যিনি ছিল, আন্দোলন সংগ্রামে মিছিলে মিটিংয়ে যিনি অনেক নির্যাতিত হয়েছেন, উনি অনেক হামলার শিকার হয়েছেন। আমরা এসে বড় বড় লোকও দেখছি, বড় বড় নেতাকেও দেখছি, তারা কখনো প্রায় ছিলই না।